Good evening friends, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো লালটু মল্লিকা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো তোমাদের কাছে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, এবং তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এই দেখো বিকেলে ঘুম থেকে উঠে আর যেগুলো প্রতিদিনের কাজ সেগুলো করেছি, তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মেয়ে আজ ঘুম থেকে উঠে পুরো ফোনটা ওর কাছে ছিল, তার জন্যে কিছুই শেয়ার করা হয়নি। সারা ঝাড়ু তাড়ু দিয়ে আর প্রচণ্ড গরম এখনও যেমন পুরো তাপ রয়েছে। তো আর দেখো এখন অল্প বিকেল হয়েছে, তো এখানে বসে বসে তোমাদের সাথে গল্প করছি। তো চলো আজকে কি কি করি, কি কি কাজ করি, তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারছি করবো। আর ওই দেখো আমাদের ওইখানে বাড়িটা, তো পুরো প্রচণ্ড গরম এত, আর আজ দুপুরে এত গরম হাওয়া বয়েছে যে কোনো বলার নেই। তো এই গরমে তোমরা সকলে খুব সাবধানে থাকো এবং সবাই ভালো থাকো। আর এই দেখো, তো আজকে তো বৃহস্পতিবার, আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর মেলা দেখতে গিয়েছিলাম। তো চলো এই দেখো খাওয়া দাওয়া করে মেলা দেখতে এসেছিলাম। আর মেলা দেখতে দেখো অনেক রকমের খেলনা, সংসারের ছোট বাচ্চাদের অনেক রকম খেলনা রয়েছে, গাড়ি রয়েছে, ওগুলো দেখলাম। আর এই দেখো এখানে ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর দেখতে রয়েছে। তো অনেক লোকে ব্যাগ নিয়েছে। আর ওইদিকে ছিল বাটি। আর এই দেখো এখানে থালা রয়েছে, ফাইবারের কাপ। আর এই দেখো হরেক মাল মাত্র চল্লিশ টাকা। অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে। আর মেয়েদের মালা, কানের, তো কানেরগুলো দেখো অনেক সুন্দর সুন্দর। আর এই দেখো চুড়ি এখানে পাস। আর এই দেখো এখানে মালাগুলো, ওখানেও মেয়েদের পাশ রয়েছে। আর এই দেখো এইখানে হেয়ার ব্যান্ড, আর তো প্রচণ্ড ভিড় রয়েছে, তো দোকানগুলো ঢোকা যাচ্ছে না। তো দূর থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। অনেক সুন্দর সুন্দর মালা রয়েছে, মালা বা চেন যে হোক খুব সুন্দর দেখতে লাগছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো উল্টো করে দেখাচ্ছে, তো পুরো অন্ধকার রয়েছে। তো দেখো আবার এখানে দেখতে গিয়েছিলাম, তো তো তোমাদের দাদা ভাই দেখছিল, তো প্রচণ্ড ভিড়। তো এখানে চলো কি কি রয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানেও অনেক রকমের জিনিস রয়েছে, সব রকমের মেয়েদের ছেলেদের। এখানে কানের, আর এই দেখো ছোট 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 বাচ্চাদের খুব সুন্দর সুন্দর সেট, আর কাজল, এমনি আইলাইনার, কিসব কিসব অনেক কিছুই রয়েছে। তো ভিড় প্রচণ্ড, তো দেখলাম বেশি মেলাটায় ঘুরলাম কিন্তু বেশি কিছু নিইনি। তো চলো দেখা যাক আবার অন্য দোকানে। তো এই দেখো এইখানে কানেরগুলো অনেক বড় বড়, আর এখানে এইখানে দেখো ছোট্ট বাচ্চাদের পুতুল, ছোট ছোট গাড়ি, অনেক রকমের গাড়ি রয়েছে, বোতল আর স্টিকার অনেক কিছুই রয়েছে। তো এগুলো দেখছিলাম। আর এই দেখো এখানে ক্লিপ আর মেয়েদের চুড়ি, কানের, আর দেখো এখানে সাইকেলের বা বাড়ির চাবির রিং। আর এই দেখো এখানে দেখো আংটিগুলো কুড়ি টাকা করে, অনেক সুন্দর সুন্দর আংটি রয়েছে। আর চলো তোমাদেরকে একবার কানেরগুলো দেখি। কানেরটাও খুব সুন্দর, দশ টাকা করে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এই দেখো আংটিগুলো, আংটিগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। আর এই দেখো এই কানেরগুলো পুরো দশ টাকা। তো যেমন নেবে ছোট কিংবা বড়, তো অনেক রকমেরই রয়েছে।
তো এই দেখো কানের, এখানে কানেলা খুব সুন্দর সুন্দর দেখতে রয়েছে, যার যেমন। তো অনেকেই কানের নিচ্ছে। তো দেখো পুরো জল জল টাইপের, আর ভিতরটাতে একটু ছোট ছোট ফুল রয়েছে, তো দেখতে খুব সুন্দর। আর এই দেখো এখানে ছোট বাচ্চাদের শুধু খেলনা গাড়ি রয়েছে। আর এই দেখো এখানে আবার সব সবারই কানের আর অনেক কিছু। আর এই দেখো এখানে মাটির মূর্তিগুলো দেখো খুব সুন্দর রয়েছে, সব কিছু মাছ, মা সরস্বতী, গণপতি বাবা, ছোটা ভীম, মা লক্ষ্মী, আরও পাখি রয়েছে। আর এইখানে দেখো কি সুন্দর করে বানাচ্ছে এই মালাগুলো। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, আর এগুলো হচ্ছে এখানে মেলার খাসারি, তো খাসারি নিয়ে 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 নিলাম। আর এই দেখো এলা বলে কদমা। তো আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে পাথরের প্রদীপ সমস্ত রকম রয়েছে, ঠাকুর থালা, আরও নানা রকমের জিনিস। তো নেটের প্রবলেম, তার জন্য ভিডিও অনেকক্ষণ তাড়াতাড়ি দিচ্ছি কিন্তু যাচ্ছে না। প্লিজ তোমরা দেখো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা।